আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ফুলবাড়ি ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আজ আমার ড্রাইভিং ছাত্র শান্তকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে আনন্দবাজার গ্রামের সংকীর্ণ ও সরু রাস্তাতে, লোকাল রাস্তাতে। আজ আমার এই ড্রাইভিং ছাত্র এই রাস্তাগুলোতে কিভাবে গাড়ি চালাবে, কোন বিষয়গুলি বেশিরভাগ গুরুত্ব দিয়ে গাড়ি চালাবে, তা আপনারা আজ বাস্তবে ভিডিওতে দেখতে পাবেন। তাকে আমি আজকে কিছু সিক্রেট বিষয়, কিছু গুরুত্বপূর্ণ বিষয় তাকে আমি শেখাবো, সেটিও আপনারা আজ এই ভিডিওতে দেখতে পাবেন। শান্ত, সামনে দেখো, একটি রিকশায় মাইক লাগিয়ে প্রচারণা করা হচ্ছে। তাহলে এই রিক্সা চালক, তুমি যদি হর্ন দাও, হর্নকে শুনতে পাবে? বেশি করে হর্ন দাও। যখন এই রিক্সা চালক তোমাকে সাইড দিবে, তখনই তুমি রিক্সাকে ওভারটেক করতে পারবে। বুঝতে পারছো? তাহলে তুমি সেভাবে এই রিক্সাকে ওভারটেক করে যাও। এই তো সুন্দর হয়েছে, এই রিক্সাকে তুমি সুন্দরভাবে ওভারটেক করে আসছো। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার ড্রাইভিং ছাত্রের গাড়ি চালানো গ্রামের সংকীর্ণ ও সরু রাস্তাতে, লোকাল রাস্তাতে। একজন ড্রাইভিং ছাত্রকে এই রাস্তাগুলোতে গাড়ি চালার প্রশিক্ষণ অবশ্যই দিতে হবে। তাহলে একজন নতুন ড্রাইভিং ছাত্র এই রাস্তাগুলোতে ভালোভাবে গাড়ি চালাইতে পারবে এবং অন্য কোথাও চাকরি করতে পারবে। সে নিজেও গাড়ি কিনে নিজের গাড়িও ভালোভাবে চালাইতে পারবে। তাই আজ আমার ড্রাইভিং ছাত্র শান্তকে এ সকল রাস্তাতে গাড়ি চালার প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। শান্ত, সামনে কি আঁকা বাঁকা রাস্তা, এই যে অন্ধকার বাঁক, আঁকা বাঁকা রাস্তা, এই রাস্তাগুলি যখনই আসবে আর এই রাস্তার মধ্যে দিয়ে যখনই তুমি গাড়ি চালাবে, তখন অবশ্যই তোমার গাড়ি গতি কমাই নিয়ে আস্তে এবং ধীর গতিতে গাড়ি চালাইতে হবে। ডানে বামে তাকাইতে হবে, ডানে লুকিং গ্লাস তাকাইতে হবে এবং বাঁকগুলাতে তোমার গাড়ি বাম পাশে রাখবে, তোমার সাইড বাম পাশে রাখবে, যাতে সামনে থেকে যদি কোনো গাড়ি যদি আসে, সেই গাড়ি তোমার গাড়িকে ক্রসিং করে যেতে যদি পারে। এই বিষয়ে তুমি অবশ্যই লক্ষ্য রাখবা।